হ্যাঁ, সাইকেল কিনে দেওয়াই লাগলো মাহাদিকে। দেখি মাহাদিকে একটু দেখাই, দেখাই। আস্তে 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 বসো, চুপ করে বসো। এই যে, এই যে মাহাদির নতুন সাইকেল, মাহাদির নতুন সাইকেল। এই দেখো, হ্যাঁ। হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। আসো, সাইকেল চালায় আসো, সাইকেল চালাও, আসো।
আমি চালাচ্ছি না।
কেন?
I am ছেড়ে দাও।
আয়াম ঠেলা দাও।
I am ছেড়ে দাও।
কার সাইকেল এটা? আমার সাইকেল নাকি?
আমাকে ফেলাই দিছি।
হ্যাঁ, এই তোমাকে ফেলাই দিছি। তোমাকে ফেলাই দিছি।
আমাকে ফেলাই না।
হুম,
আমাকে ফেলাই।
যাচ্ছি না বাবা, দাঁড়াও, একটু পিছনে নিয়ে আসি, একটু পিছনে নিয়ে আসি, পিছনে পিছনে।
তুই কই?
একটা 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 হাসি দাও, একটা একটা হাসি দাও, তাকাও, হাসি দাও, হাসি দাও।
আমি চালাচ্ছি।
বুম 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 বুম। পাপ্পা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। পড়ে যাবে না, নড়িস না, নড়লে পড়ে যাবে না।
I I I I.
ও পাপ্পা, ও পাপ্পা, ও পাপ্পা, ও পাপ্পা, কাকু, বাবা, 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 কাকু, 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 পাপ্পা, পাপ্পা, ও পাপ্পা, ও পাপ্পা, ও পাপ্পা। পাপ্পা কিডা? পাপ্পা কে? এ পাপ্পা কে? কে পাপ্পা? হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, এরকম হাত দাও, টাটা।